বন্ধুরা, আমার মা দেখো আমাকে স্নান করিয়ে মাথাটা মুছিয়ে দিচ্ছে। আমি একটু পরে লাঞ্চে বসবো। এখন দেখো চুলটা আঁচড়ে দিচ্ছি, এরপরে আমি লাঞ্চে বসবো। আমি চশমাটা নিজে নিজে পরছি, আমার চোখে যেহেতু অসুবিধা, সবসময় চশমাটা ইউজ করি। পরতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু হাতে একটু অসুবিধা আছে আমার। দেখো চশমা পরা হয়ে গেছে, এবার আমি লাঞ্চে বসবো একটু পরে। এবার দেখো আমি লাঞ্চে বসেছি, মা আমাকে খেতে দিয়েছে ডাল, আলু ভাতে, গন্ধরাজ লেবু আছে সাথে, চাল পটল, পাবদা মাছের ঝাল আর চাটনি। এই ছিল আজকে আমার লাঞ্চের মেনু। টাটা, তোমাদের সাথে আর আর অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। দেখো আমি খাচ্ছি, খাওয়াটা দেখো তোমরা। আমার খেতেও একটু সময় লাগে, যেহেতু আমার একটু হাত ফাতে অসুবিধা আছে। টাটা বন্ধুরা, পরে আর এক অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। বাবারে কি গরম, ফ্যানটা বন্ধ কর।